বদরুদ্দীন উমর।
লেখক, গবেষক, মার্কসবাদী তাত্ত্বিক ও বিপ্লবী বদরুদ্দীন উমর ৯৪ বছর বয়সে প্রয়াত হয়েছেন। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় পরিচয় তিনি ছিলেন একজন আপোসহীন বিপ্লবী, যিনি নিজের আদর্শের সঙ্গে কখনো আপোষ করেননি। আর এই আপোসহীনতার কারণেই তিনি অবলীলায় দেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা স্বাধীনতা পুরস্কার প্রত্যাখ্যান করতে পারেন। এক বিবৃতিতে তিনি বলেছিলেন, ১৯৭৩ সাল থেকে তিনি অসংখ্য সরকারি ও বেসরকারি পুরস্কার প্রত্যাখ্যান করেছেন। তার মতে, জ্ঞানচর্চা কোনো পুরস্কারের জন্য নয়, বরং তা লেখকের নিজের ভেতরের তাগিদ। তিনি বিশ্বাস করতেন, শোষিত মানুষের পক্ষে আপোসহীন অবস্থান নেওয়াই একজন জ্ঞানীর প্রধান দায়িত্ব।
সামাজিক রাজনৈতিক পরিবর্তনের চর্চা যুগ যুগ ধরে বদরুদ্দীন উমরের কাছে ঋণী থাকবে।
১৯৩১ সালের ২০ ডিসেম্বর ব্রিটিশ ভারতের বর্ধমান শহরে বদরুদ্দীন উমরের জন্ম। তার বাবা আবুল হাশিম ছিলেন একজন প্রভাবশালী মুসলিম জাতীয়তাবাদী রাজনীতিবিদ। বাবার প্রগতিশীল চিন্তাভাবনার প্রভাব তার মধ্যে পড়েছিল। ১৯৫০ সালে ঢাকায় চলে আসার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দর্শনশাস্ত্রে পড়াশোনা করেন। পরে যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ফিলসফি, পলিটিক্স ও ইকোনমিক্স বিষয়ে উচ্চতর ডিগ্রি নেন। দেশে ফিরে তিনি ঢাকা, চট্টগ্রাম ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তার হাত ধরেই সমাজবিজ্ঞান বিভাগে যাত্রা শুরু হয়। তবে ১৯৬৮ সালে মাত্র ৩৭ বছর বয়সে তিনি অধ্যাপনার নিশ্চিত পেশা ছেড়ে দেন। এই সিদ্ধান্ত ছিল তৎকালীন গভর্নর মোনায়েম খানের স্বৈরাচারী নীতির প্রতিবাদ এবং মেহনতি মানুষের মুক্তির সংগ্রামে নিজেকে পুরোপুরি উৎসর্গ করার এক দৃঢ় শপথ। ৬০-এর দশকে তার প্রকাশিত তিনটি বই সাম্প্রদায়িকতা, সংস্কৃতির সংকট ও সাংস্কৃতিক সাম্প্রদায়িকতা তৎকালীন পাকিস্তানি শাসনের আদর্শিক ভিত্তিকে গভীরভাবে নাড়িয়ে দেয়। তিনি তার বিশ্লেষণে দেখিয়েছিলেন, ধর্মকে যখন রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয় তখনই তা সাম্প্রদায়িকতার জন্ম দেয়। তবে তার শ্রেষ্ঠ কাজ ছিল তিন খণ্ডের গবেষণা গ্রন্থ পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি। এই বইতে তিনি ভাষা আন্দোলনকে কেবল মধ্যবিত্তের আন্দোলন হিসেবে না দেখে এর পেছনের অর্থনৈতিক ও শ্রেণীগত কারণগুলো তুলে ধরেন। বদরুদ্দীন উমরের ১২০টিরও বেশি গ্রন্থ রয়েছে। তিনি নিজেকে লেনিনের অনুকরণে একজন প্রচারপত্র লিখে হিসেবে পরিচয় দিতেন। ১৯৬৮ সালে শিক্ষকতা ছেড়ে তিনি পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টিতে যোগ দেন। তবে আদর্শিক মতপার্থক্যের কারণে ১৯৭১ সালে তিনি পার্টি ত্যাগ করেন। পরে ২০০৩ সালে তিনি জাতীয় মুক্তি কাউন্সিল নামে একটি সংগঠন গড়ে তোলেন এবং আমৃত্যু এর সভাপতি ছিলেন। তিনি ছিলেন স্পষ্টভাষী এবং তীক্ষ্ণ সমালোচক। তার মতে, বামেরা বিভক্ত কারণ তাদের চিন্তা নেই, বুদ্ধি নেই, লড়াই করার মানসিকতা নেই। তিনি বিশ্বাস করতেন, বিপ্লব তখনই সফল হবে যখন তা দেশের নিজস্ব বাস্তবতার উপর ভিত্তি করে গড়ে উঠবে, কোনো বিদেশি মডেল অনুসরণ করে নয়।
বদরুদ্দীন উমরের জীবন প্রমাণ করে যে একজন বুদ্ধিজীবী কেবল বইয়ের পাতায় নয়, বরং তার আপোসহীন জীবন ও সাহসিক সিদ্ধান্তের মাধ্যমে সমাজের অন্য সবচেয়ে বড় দৃষ্টান্ত স্থাপন করতে পারেন। তিনি তার জীবনের প্রতিটি পদক্ষেপে প্রমাণ করে গেছেন যে আদর্শের প্রতি অবিচল থাকা কতটা গুরুত্বপূর্ণ। তার কাজ ও জীবন আগামী প্রজন্মের জন্য অনুপ্রেরণার এক উজ্জ্বল উৎস হয়ে থাকবে। বিদায় কমরেড বদরুদ্দীন উমর।